হ্যালো এভরিওয়ান, শেরপুর রোডের সোনার বাংলা পরিবহনটি এবারই চমৎকার মডেল হলো। নতুনভাবে নতুন কালার আপডেট রকমের ডিজাইনও দেখা যাবে পরিবহনটিতে। বাসটির কালারগুলো যেন এক প্রকার ইউনিক রকমের ডিজাইন সাথেই নিউ একটি বাস হিসেবে দেখা যাবে। বাস দেখতে পাচ্ছি যে বাসগুলো সম্পূর্ণরূপে একটি নতুন রকমের দেওয়া হয়েছে, যাবতীয় কিছু কালারগুলো দেওয়া হয়েছে আপডেট রকমের। দেখতে চললাম সামনে ডিজাইন এবং বাসটির কিভাবে প্রথমবার বাসগুলোর আরও নিত্য নতুন বাসের ডিজাইন করা হচ্ছে, নিউ প্রিন্টিং করা হচ্ছে। সোনার বাংলা পরিবহন শেরপুর রোডের বাসটি মূলত দারুণভাবে যুক্ত হতে চলল। একই সাথে বাসগুলোর বহরে বেশ কিছু বাসই দেখা যাবে, তবে এই বাসটি অন্যতম বাস হিসেবে এবারই দেখা যাচ্ছে সোনার বাংলা পরিবহনের বাসগুলোতে, যা বাসের ডিজাইন যেমন হয়ে থাকে তার থেকে এই বাসটি সামনে ডিজাইন সহ একটি আপডেট রকমের যেন কালার দিয়ে বাসের আরও একটি অন্যরকমভাবে করা হয়েছে বাসের ডিজাইনটি এবং কালারগুলো আরও নান্দনিক সব কালার অ্যাপ্লাই করলো সোনার বাংলা পরিবহনটি। বাসের যাবতীয় কিছুই একটি নিউ প্রিন্টিং নিউ আপডেট রকমেরই দেখা যাচ্ছে। যেহেতু বাস হিসেবে সোনার বাংলার বহরে বেশ কিছু বাসই দেখা যায়, একই রকম কালার সমূহ দিয়ে বাস বের করলেও এই বাসটির সামনের ডিজাইনটি কিন্তু সম্পূর্ণরূপে আলাদাভাবেই দেখা যাচ্ছে। যেমন বাসগুলোতে ডিজাইন দেওয়া হয়েছে আরও ইউনিক টাইপের হিনো ওয়ান জে বাসের মতোই সামনের বডি ডিজাইন করা হয়েছে এবং সাইড ডিজাইনটিও খুব ইউনিক রকম দেওয়া হয়েছে এবং বাসগুলোতে কিছু ক্যারি করার জন্য অবশ্যই নিচেই রয়েছে লাগেজ বক্স হিসেবে যা দেখা যাচ্ছে। শৌখিন পরিবহনের থেকেও বাসগুলো আরও কোয়ালিটি যেন একই রকম দেখা যায় এবং শেরপুর রোডের পরিবহনটিও দেখা যাচ্ছে। একই সাথে সোনার বাংলা পরিবহনটি নিউ কোয়ালিটি দু হাজার পঁচিশ উপলক্ষে বাসগুলো আরও বেশ কিছু কালার দিয়ে বাসের ডিজাইন করা হয়েছে।
সোনার বাংলা পরিবহনটি সম্পূর্ণরূপে একটি আপডেট বাসের নতুন কোয়ালিটি যুক্ত হলো। এর জন্য বাসের যাবতীয় কিছু তুলে ধরা হয়েছে এবং বাসগুলোকে একইভাবে যাবতীয় কিছু যেন নিত্য নতুন আপডেট তুলে ধরা হয়ে থাকে চ্যানেলটিতে। সকল ধরনের বাসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যে কোনো মতামত থাকলে জানাতে পারছেন কমেন্ট বক্সে। এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করতে চললাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। ধন্যবাদ।